আমার বউ আজরাইলের বংশধর, যদি শুনে যে আমি লন্ডনে বিয়া করছি তাহলে ডেঙ্গার চরে খাড়াইয়া লন্ডনে কোপ দিব। ভাইজানের কোনো অসুবিধা নেই, এর বউ কানে শুনে না।
কি ব্যাপার, দুজনেই চুপচাপ? সুরজ ভাই, জয়নাল ভাই?
আপা, পার্কে বসে আছিলাম, দুজন মেয়ে মানুষ এসে আমগো সব কিছু নিয়ে গেছে।
নিব না, বুঝছে যে আমরা নতুন আইছি, নিশানা তাকে ঠিকই ছিল।
চুপ কর, এত করে কইলাম দৌড় দেই, হ্যাঁ পাশায় জিগার আঠা লাগায় বসে আছে।
বিবেচনা করে না ফা, এই সাহেবী পোশাক পরে দৌড় দিই কেমনে, সম্মানে লাগে না।
যা হবার হয়েছে, এখন থেকে সাবধানে থাকবেন। আর শোনেন, পলাশ কিন্তু আপনাদের কাজে মোটেও সন্তুষ্ট নয়।
কেন আফা?
কেমনে সন্তুষ্ট হইব? যে কাম নিয়ে আসছি সে কামে তো আমরা কিছুই জানি না আপা।
সুতরাং বিষয়টা পরিষ্কার, আপনারা কুকের সহকারী হিসাবে কাজ করবেন, কাজটা শিখতে পারলে কুকের দায়িত্ব পাবেন।
ঠিক আছে আপা, আপনি যা বলেন আমরা তাতে রাজি।
হ, কিন্তু পেস্টিসটা একটু ঢিলা হয় আর কি, তাও আমরা রাজি।
আরও একটি বিষয় আপনাদের রাজি হতে হবে,
কি বিষয় আপা?
আপনাদের বিয়ে করতে হবে।
কোন কি, আমরা তো বিবাহিত।
জানি।
না আফা জানেন না, আমার বউ আজরাইলের বংশধর, যদি শুনে যে আমি লন্ডনে বিয়া করছি তাহলে ডেঙ্গার চরে খাড়াইয়া লন্ডনে কোপ দিব। ভাইজানের কোনো অসুবিধা নেই, এর বউ কানে শুনে না।
আমার বিয়ের শখ নাই আপা, হ্যাঁ রে বিয়ে পড়ায় দেন। গোপনে বিয়ে করা শখ হ্যার বহুদিনের, লন্ডনে আসার পর থেকেই ফুংফাং করতেছে।
ভাইজান মিছা কথা কইবেন না।
আমার কথা শোনেন, এই বিয়ে সেই বিয়ে না, এটা কন্ট্রাক্ট ম্যারেজ, চুক্তি বিয়ে। শুধু এদেশে থাকা এবং কাজের সুবিধার জন্য এদেশের স্থায়ী কোনো নাগরিককে বিয়ে করেছেন, এটা কাগজপত্রে দেখাতে হয়।
নতুন স্ত্রীর সাথে দেখা হবে না আফা?
হবে, জুত মতো বাজার করে যখন নিয়ে যাবি তখন দেখা হবে, তাই না আফা?
কিছুই করতে হবে না, এদেরকে শুধু সপ্তাহে বা মাসে একটা নির্দিষ্ট পেমেন্ট দিতে হবে।
টাকা দিতে হবে?
এটাই নিয়ম। ওরা আইনগতভাবে আপনাদের শেল্টার দেবে, বিনিময়ে আপনারা কিছু পেমেন্ট দেবেন। যদি রাজি থাকেন তাহলে আমি কাগজপত্র তৈরি করতে পারি, আর না হলে আপনাদের দেশে ফেরত যেতে হবে।
জীবন বাঁচানোর জন্য বিয়া, আমি রাজি।
রাজি না হয়ে উপায় কি?
মা, কি হয়েছে মা?
কিছু হয় না রে মা, তোর বাপ জানে স্বপ্ন দেখছি।
কি স্বপ্ন মা?
দেখলাম তোর বাপ জানে এক লন্ডনি মাইয়া লগে গপ করতেছে।
স্বপ্ন কি সত্যি হয় মা?
হয় আবার হয়ও না। ঘুমা ঘুমা মা, অনেক রাইত হইছে, ঘুমা।